নমস্কার, আমরা দুজন, আমি Utpal Routh,
আভা রাউত।
একটি শ্রুতি নাটক এখানে পরিবেশন করছি। বাংলাদেশের প্রথিতযশা লেখক হুমায়ুন আহমেদের লেখা হলুদ হিমু নীল রূপা শ্রুতি নাটকটি আমরা এখানে পরিবেশন করছি। মানুষকে বিভ্রান্ত করতে আমার খুব ভালো লাগে। সম্ভবত আমি মহাপুরুষের পর্যায়ে পৌঁছে গেছি মানুষকে বিভ্রান্ত করতে করতে। রূপার সাথেও যে আমার পরিচয়, সেটা বিভ্রান্তি দিয়েই।
কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনি আপনি করছেন কেন? আমাকে অস্বস্তিতে ফেলবার জন্য? আমি অত সহজে অস্বস্তিতে পড়বার মেয়ে নই।
বসো রূপা,
অনেক দিন থেকেই তোমার সঙ্গে আমার কথা বলার খুব ইচ্ছা।
কথা বলো।
কেন কথা বলার ইচ্ছা তা তো জিজ্ঞাসা করলে না।
জিজ্ঞাসা করলাম না, কারণ কেন কথা বলার ইচ্ছা তা আমি জানি। তুমি লক্ষ্য করেছ যে আমি তোমার প্রতি তেমন কোনো আগ্রহ বোধ করিনি, গায়ে পড়ে কথা বলতেও যাইনি, টেলিফোন করিনি, হঠাৎ তোমার বাসায় উপস্থিত হইনি। ব্যাপারটা তোমার অহংবোধে লেগেছে। সুন্দরী মেয়েরা খুবই অহংকারী হয়, তারা তাদের পাশে সব সময় একদল মুগ্ধ পুরুষ দেখতে চায়।
তোমার কথা মোটেও ঠিক নয়। আমি সেই জন্য আসিনি তোমার কাছে। আমি শুনেছি তুমি ভবিষ্যতের কথা বলতে পারো, হাত দেখতে পারো, অলৌকিক কিছু ক্ষমতা তোমার মধ্যে আছে। আমি সেই সম্পর্কে জানতে চাই। আমার সম্বন্ধে মিথ্যে বলার কোনো দরকার নেই। সত্যি করে বলো, তোমার এই জাতীয় কোনো ক্ষমতা আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার আছে।
কি ধরনের ক্ষমতা আছে?
আমার কাছে একটা নদী আছে, যে কোনো সময় আমি সেই নদীটাকে বের করতে পারি।
এইসব আজে বাজে কথা বলে লাভ নেই। তুমি আমাকে এসব বলে কনফিউজ করতে পারবে না। আমার সম্পর্কে তুমি কি কিছু বলতে পারো?
নিশ্চয়ই পারি। তুমি একটি লাল গাড়িতে করে ইউনিভার্সিটিতে প্রতিদিন আসো। আরও বলবো কিছু?
হ্যাঁ, বলো।
খুব ছোটবেলায় তুমি ইলেকট্রিকের তারে হাত দিয়ে দুটো হাত পুড়িয়ে ফেলেছিলে।
কি করে জানলে?
অলৌকিক ক্ষমতায়।
অলৌকিক ক্ষমতা না ছাই?
আমার এই গল্প সকলেই জানে। আমি অনেকের কাছেই এই হাত পুড়ে যাওয়ার গল্প করেছি। আমার মনে হয় আমাদের ক্লাসের সব ছেলেরাই এই গল্পটা জানে। তুমি তাদের কারো কাছ থেকে জেনেছ, তাই না?
হ্যাঁ, ঠিক ধরেছ।
তাহলে তোমার কোনো ক্ষমতা টমতা নেই।
না, তবে আমার একটা নদী আছে, নদীটার নাম ময়ূরাক্ষী।
আবার ফাজলামি করছো?
না না না, ফাজলামি না, তবে আমার একটা নদী সত্যিই আছে। আর আমার কোনো ক্ষমতা নেই যে, এটাও ঠিক না। কিছু ক্ষমতা আছে।
কি ক্ষমতা?
যেমন ধরো, আজ তোমাকে নিতে কোনো গাড়ি আসবে না, আজ তোমাকে রিক্সা করে যেতে হবে।
এটা ঠিক হয়েছে, কাকতালীয়ভাবে ঠিক হয়ে গেছে। আমাদের গাড়ির সাইলেন্সারটা গতকাল হঠাৎ নষ্ট হয়ে গেছে।
এছাড়াও আমি বলতে পারি তোমার হ্যান্ড ব্যাগে কত টাকা আছে। একশো টাকার নোট দুটো, একটা কুড়ি টাকার নোট, দশ টাকার নোট আছে সাতটা, কিছু খুচরো পয়সা। কত খুচরো পয়সা বলতে পারছি না। ব্যাগ খুলে দেখো ঠিক কত টাকা আছে।
আমি গুনতে চাই না।
আর গুনতে চাও না কেন?
গুনলে দেখা যাবে তুমি ঠিক বলনি, তখন আমার মনটা খারাপ হয়ে যাবে। তোমার কিছু অলৌকিক ক্ষমতা আছে এটা ভাবতে আমার খুব ভালো লাগছে। চারিদিকে এত সব সাধারণ মানুষের মধ্যে একজন কেউ থাকুক যে সাধারণ নয়, অসাধারণ।
আচ্ছা আচ্ছা, তুমি গুনেই দেখো না।
কি করে হলো? কি করে তুমি বলতে পারলে?
আমি জানি না রূপা, মাঝে মাঝে কাকতালীয়ভাবে আমার কিছু কথা মিলে যায়। আচ্ছা, এখন আমি যাই। এরপর আমি রূপার কাছ থেকে চলে এলাম। যা পাওয়া যায় না তার প্রতি আমাদের আগ্রহের সীমা থাকে না। মেঘ আমরা স্পর্শ করতে পারি না বলেই মেঘের প্রতি আমাদের মমতার সীমা নেই। তিন মাস পর হঠাৎ এক রাতে রূপার বাসায় টেলিফোন করে বললাম, রূপা তুমি কেমন আছো?
ভালো।
চিনতে পারছো তো আমাকে?
চিনতে পারবো না কেন? তুমি কোথায় চলে গিয়েছিলে?
মামা বাড়ি গেছিলাম।
ক্লাস ফাঁকি দিয়ে মামা বাড়ি?
হ্যাঁ, মামা বাড়ি। হঠাৎ ওদের খুব দেখতে ইচ্ছে করছিল।
তুমি কি জানো আমি তোমার কথা খুব ভাবি?
হ্যাঁ হ্যাঁ, আমি তা জানি।
সত্যিই জানো?
হ্যাঁ জানি।
কি করে জানো?
ভালোবাসা টের পাওয়া যায়।
কেন জানি না তোমার কথা সব সময় মনে হয়। এর নামই কি ভালোবাসা?
আমার জানা নেই রূপা।
তুমি কি আসবে আমাদের বাসায়?
আসবো,
কখন আসবে?
এক্ষুনি যাব।
এত রাতে আসলে বাবা আবার হইচই শুরু করবেন। তুমি কাল সকালে আসতে পারো না?
না না রূপা, আমাকে এক্ষুনি যেতে হবে।
আচ্ছা, এসো।
তোমার কি কোনো নীল শাড়ি আছে?
কেন বলো তো?
যদি থাকে তাহলে নীল রঙের শাড়ি পরে গেটের কাছে তুমি চলে এসো, আমি এলেই গেটটা খুলে দিও।
আচ্ছা।
তারপরেও আমি গেলাম না। আবারও মাসখানেকের জন্য আমি ডুব দিলাম, কারণ ভালোবাসার মানুষদের খুব কাছে কখনো যেতে নেই। কিছুদিন কাটার পর আবার আমার ফোন করার ইচ্ছে হলো। হ্যালো রূপা,
তুমি এতদিন বাদে কি মনে করে ফোন করলে? কি মনে করে?
জরুরি কাজে ফোন করলাম রূপা।
আমার সাথে তো কোনো জরুরি কাজ থাকার কথা না।
আরে রেগে রেগে কথা বলছো কেন রূপা?
তুমি তোমার আস্তানা বারবার বদলাচ্ছ। আমি পুরনো ঠিকানায় তোমায় খুঁজতে গিয়ে হতভম্ব হয়ে গেছি। তোমার কি উচিত ছিল না ঠিকানা বদলানোর খবরটা আমাকে জানানো?
অবশ্যই অবশ্যই আমার উচিত ছিল।
থাক ওসব কথা, এখন তুমি জরুরি কথা বলো।
রূপা, তুমি কি বিয়ের কথা ভাবছো?
কি বললে?
তুমি বিয়ে টিয়ের কথা ভাবছো নাকি?
কি বলতে চাও পরিষ্কার করে বলো।
জানতে চাচ্ছিলাম, আমি যদি তোমাকে বিয়ের কথা বলি তুমি কি রাজি হবে? অল্প কথায় উত্তর দাও, হ্যাঁ অথবা না বলো।
তোমার এই জাতীয় রসিকতা আমার ভালো লাগে না। তুমি যে ধরনের জীবনযাপন করো তা আমার ভালো লাগে না। তুমি জীবন নিয়ে নানান ধরনের এক্সপেরিমেন্ট করতে পারো, কিন্তু আমি পারি না।
তুমি আসল প্রশ্নের উত্তর দাও।
সত্যি যদি উত্তর চাও তাহলে আমি বলছি, আমি চাইলে আমি বিয়ে করতে রাজি আছি। আর আমি জানি এটা হবে আমার জীবনের সবচেয়ে বড় ভুল, তারপরেও আমি রাজি হব। আর আমি যে রাজি হব তাও কিন্তু তোমার জানা।
আচ্ছা রূপা, জানলাম তুমি আমার কথায় রাজি হয়েছ। আপাতত আমি ফোন রাখছি। তারপর আবার দু মাস কথা নেই।
দু মাস পরে আমি রূপাকে একটা চিঠি লিখতে বসলাম। বসে দেখি কি লিখব ভেবে পাচ্ছি না। অনেকবার করে একটি লাইনই লিখলাম, রূপা তুমি কেমন আছো?
তুমি এত পাগল কেন? এতদিন বাদে একটা চিঠি লিখলে তার মধ্যেও পাগলামি? কেন এমন করো? তুমি কি ভাবো এইসব পাগলামি দেখলে আমি আরো বেশি ভালোবাসবো? তোমার কাছে হাত জোড় করছি, স্বাভাবিক মানুষের মতো আচরণ করো। ওই দিন দেখলাম দুপুরের কড়া রোদে কেমন পাগলের মতো হাঁটছ, বিড়বিড় করে কিসব যেন বলছো, দেখে আমার কান্না পেয়ে গেল। তোমার কি সমস্যা তুমি আমাকে বলো।
আমার সমস্যার কথা আমি রূপাকে বলতে পারিনি। আমি কি বলতে পারি? আমার বাবার স্বপ্ন সফল করার জন্য আমি সারাদিন পথে পথে ঘুরি, মহাপুরুষ হবার সাধনা করি। যখন খুব ক্লান্ত অনুভব করি তখন একটি নদীর স্বপ্ন দেখি। এসব কথা রূপাকে বলার কোনো অর্থ হয় না। বরং মাঝে মাঝে রূপাকে টেলিফোন করি। টেলিফোন করে বলি, নীল রঙের শাড়ি পরে তুমি নিচে এসে দাঁড়াও, খুব দেখতে ইচ্ছে করছে, একটুখানি দাঁড়াও, আমি তোমাদের বাসার সামনের রাস্তা দিয়ে হেঁটে যাব। আমি জানি রূপা আমার কথা বিশ্বাস করে না, তবুও যত্ন করে শাড়ি পরে, চুল বাঁধে, চোখের নিচে কাজলের ছোঁয়া লাগিয়ে নিচে এসে দাঁড়ায়, অপেক্ষা করে। আমি কখনোই যাই না। আমি আর দশটা ছেলের মতো হলে তো আমাকে চলবে না, আমাকে হতে হবে অসাধারণ। আমি সারাদিন হাঁটি, তবু আমার পথ শেষ হয় না। গন্তব্যহীন যে যাত্রা, তার পথ শেষ হওয়ার কথাও নয়। এরপরের ইতিহাস নিজ গতিতে এগিয়ে চলল। আমি রূপাকে ভুলে দেশ উদ্ধারের কাজে নামলাম। সরকারের চোখ ফাঁকি দিয়ে এ শহর ও শহর করে বেড়াচ্ছিলাম। অবশেষে এক গ্রাম্য থানায় পুলিশের হাতে ধরা পড়লাম। একদিন হাজত বাসের পর থানার বড়বাবু আমাকে ডেকে পাঠালেন। বললেন, রূপা নামে কাউকে চেনো? আমি বললাম, ইউনিভার্সিটির রূপা?
উনি বললেন হ্যাঁ। আমি বললাম হ্যাঁ চিনি। উনি আমাকে বেকসুর খালাস করে দিলেন এবং একটি পুলিশ দিয়ে বড়বাবুর কোয়ার্টারে পাঠালেন। এর পরের গল্প সে না হয় আরেকদিন হবে। নমস্কার।